আর এই হচ্ছে আমার বরের জন্য স্পেশাল কেক।
নমস্কার, আমি অঞ্জনা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। হ্যাঁ, ভাবতে পারেন পাওয়ার ব্যাংক নিয়ে কি হচ্ছে। আসলে এখন আমি একটা বিশেষ কাজ করব, তবে আমার ফোনে এক পার্সেন্টও চার্জ নেই। ভুল বললাম, এক পার্সেন্ট তো চার্জ আছে, দশ এগারো পার্সেন্ট চার্জ আছে। সেই চার্জে ভিডিও করা সম্ভব নয়, তো তাই আমি পাওয়ার ব্যাংকে চার্জে বসিয়ে স্ট্যান্ডে ফোন রেখে ভিডিও করছি। এই যে দেখুন, অনেকগুলো বিস্কিট আনিয়েছি আর দুটো কফির প্যাকেট আনিয়েছি। তো এখানে মোটামুটি ছ প্যাকেট বিস্কিট আছে। এগুলো দিয়েই আমি হোমমেড কেক তৈরি করব। বলেছিলাম অন্য বিস্কিট আনতে, তবে বাবু বুঝতে পারেনি, এই বিস্কিট এনেছে। এখন প্যাকেট থেকে বিস্কিটগুলোকে বের করে নেব। অনেকে এই কেক তৈরির সময় ভিতরের এই ক্রিমটা বের করে অন্যভাবে মিক্স করে, তবে আমি ক্রিমগুলো বের না করেই একবারে ওটাকে মিক্স করে নেব, সেটা আপনারা দেখতেই পাবেন। দেখুন, এই যে সমস্ত বিস্কিট আমার বের করা হয়েছে। সমস্ত বলতে ছ প্যাকেট বিস্কিট ছিল, আমি পাঁচ প্যাকেট বের করেছি, এক প্যাকেট রেখে দিয়েছি। আমি ভাবলাম পাঁচ প্যাকেট দিয়েই তৈরি করি। দেখুন, এই যে আর এক প্যাকেট কিন্তু সাইডে রেখে দিয়েছি, পাঁচ প্যাকেটেই পর্যাপ্ত হয়ে যাবে। তো এটা তো এখানে রেডি, এবার এটাকে মিক্সার করতে হবে। চলুন এটাকে মিক্স করে নিয়ে আসি। এই তো মিক্সও হয়ে গেছে, আর দেখতে ঠিক এরকম হয়েছে। যদি বিস্কিটগুলো আপনারা একটু হাত দিয়ে হালকা ভেঙে ভেঙে দেন, তাহলে ওটাকে গুঁড়ো হতে আরও বেশি সুবিধা হবে। দাঁড়ান, একবার আপনাদেরকে এই ছুরিটা দিয়ে তুলে দেখাচ্ছি ঠিক কতটা মিক্স হয়েছে। এই যে দেখুন, পুরো লবণ যেরকম মিহি হয় ঠিক সেরকম মিহি মিহি হয়েছে। এখন আমি একটা পাত্রে এটাকে ঢেলে নেব। এর আরও অনেক কাজ আছে, তবে আমি না ভুল হয়ে গেছে, এখন না ঢাললেই হতো। আর এই পাত্রটা আসলে আমাদের রাজস্থানে সেরকম কোনো বাসনপত্র নেই যে আমি রান্নার ভিডিও থ্রুতে ব্যবহার করব। তো এই বাসনটা একটু কালারফুল মনে হলো, তার জন্যই আমি এটার মধ্যে ঢাললাম। আর সবই স্টিলের থালা বাসন, সে কারণে আমি এটার মধ্যেই নিয়ে নিলাম। তো এটাকে আমি ঢেলে নিয়েছি, এবার অন্যান্য কাজ করব। জানেন তো, আমি আগেও একবার কেক তৈরি করেছি, ওই মোটামুটি তিন সাড়ে তিন বছর আগে। আর এখন ট্রাই করছি আমার বরের জন্য। কেন তৈরি করছি একটু পরেই বলছি, ভিডিওটা দেখতে থাকুন। তো একটু আগেই তো বললাম আমার একটা ভুল হয়ে গেছে। আসলে এটার মধ্যে দুধ মিক্স করতে হবে, আরও ইনোও মিক্স করতে হবে। তো দুধটা যদি আমি মিক্সিতেই মিক্স করে নিই কারেন্টের সাহায্যে, তাহলে একটু বেশিই মিক্স হবে। আর এই ব্যাটারটা যতটা ভালো মিক্স হবে ততটাই সুন্দর হবে কেকটা, আর সফটও হবে, খেতেও স্বাদ লাগবে। তো আমি যতটা দরকার দুধ আমি দিয়ে দিয়েছি। আর আপনারা তো দেখলেনই দুধে কতটা সর বলতে মালাই পড়েছে। তো এখন ভাবছি এই বিস্কিটটাও দিয়ে দিই, তাহলে একটু বেশি হবে কেক। আর মনে হলো দুধটা একটু বেশিই পড়ে গেছে, তাই সবটা ব্যালেন্স করতে আমি এই প্যাকেট বিস্কিটও এরকম ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি, যাতে ভালোভাবে ওটা মিক্সার হয়। ভাবছি বলেই দিই কী জন্য এত সুন্দরভাবে একটা কেক আমি তৈরি করছি। যখন আমি কেকটা তৈরি করছিলাম সেদিন ছিল দু তারিখ, আর তার পরের দিন সকাল হলেই আমার বরের বার্থডে, মানে মহালয়ার পরের দিন আমার বরের জন্মদিন, অক্টোবরের তিন তারিখে। তাই ভাবলাম এবছর আমি নিজের হাতে কেক তৈরি করব। যাই হোক, দেখুন আমি এই যে মিক্সারটা করেও নিয়ে এসেছি, আর ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। এবার এর মধ্যে আরও একটা কাজ আছে, তবে এটা করার আগে আমি ওইদিকে বাটিটাতে তেল মাখিয়ে নিই। যেহেতু আমি একটা মিডিয়াম টাইপের কেক বানাচ্ছি, তো তাই এই বাটিটাই আমার জন্য পর্যাপ্ত। তো বাটিটাতে একটা ভালো শেপও আসবে, আর ছোটোর মধ্যে দেখতেও বেশ ভালো লাগবে। তো এখন আমি এই পাত্রটার সমস্ত জায়গায় সাদা তেল ইউজ করে নিচ্ছি, মানে মাখিয়ে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে কোনো একটা জায়গা যেন ফাঁকা না থাকে, পুরোটা জায়গা তেল মাখানো হয়ে গেছে। এখন আমি একটা এ ফোর পেজ নিয়ে এসেছি, যেটা খুবই ক্লিন। তো দেখে নিলাম কতটা কি কাটতে হবে। তো হাতে একটু কম সময় ছিল, একটু তাড়াহুড়োও ছিল, বর যদি বাড়িতে চলে আসে তাই জন্য হাত দিয়েই ছিঁড়ে নিয়েছিলাম। তারপর যখন এটা লাগাতে গেছি তখন আমার মনে হলো, এ বাবা, এটা যদি এইভাবে আমি লাগাই তাহলে আমার কেকটা শেপ আসবে না ভালোভাবে। ওই যে যে সাইডগুলোতে কুঁচকে আছে ওগুলোতে কেকের শেপটা নষ্ট করে দেবে। তলে একটু তেল লেগে গেছিলো, দাঁড়ানোটাকে ছাড়িয়ে নিই। এই তো ছাড়ানো হয়ে গেছে। দাঁড়ান, এবার আমি এটাকে কাঁচি দিয়ে সুন্দর একটা শেপে কেটে নিয়ে এসেছি। তবে এটাও একটু তেড়া বেঁকা হয়েছে, কোনো ব্যাপার না। এটা আরেকটু কাটতে হতো, তবে আমার হাতে একদমই সময় নেই। কেন মনে হচ্ছে জানি না, বারবার মনে হচ্ছে আমার বর হয়তো আজকে খুব তাড়াতাড়ি চলে আসবে। আর ও দুপুরবেলায় যখন আমাকে ক্যাপসিকাম দিতে বাড়ি এসেছিল তখন একবার এই ঘরে এসে গ্যাসের টেবিলে দেখে যে বিস্কিটের প্যাকেটগুলো রয়েছে। তারপর আমাকে ওই ঘরে গিয়ে বলছে, তুমি কি বিস্কিট আনিয়েছো? বিস্কিটগুলো দিয়ে কী করবা? ও জানে আমি এই বিস্কিট খাই না, তবুও আমি ওকে বলেছি যে আমি খাবো, তাই আনিয়েছি। তবে ও বিশ্বাস করেনি, ও আমার দিকে তাকিয়ে হাসছিল। হয়তো বুঝতে পারিনি যে কেক তৈরি করব, জানি না আবার বুঝেও যেতে পারে। ও শুধু হাসছিল। তো তারপর ও চলে গেছে, খুব তাড়াতাড়ি করে ওকে আমি পাঠিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন আমার একটা খুব বড় ভুল হয়ে গেছে। সামনে ইনোর প্যাকেট রেখেও ওই যে বর আসবে সেই মনের মধ্যে কেমন একটা লাগছে, তার জন্য তাড়াহুড়ো করতে গিয়ে ইনোটা গোলাতেই আমি ভুলে গেছি। তাই আবার বাটি থেকে জারটাতে আমি ঢেলে দিলাম। জারটার মধ্যেই আমি ইনোটা গোলাবো, কেননা সমস্ত বাসনকোসন নষ্ট করে কোনো লাভ নেই। তো আমি জাস্ট শেয়ার করছি আমি কিভাবে তৈরি করলাম তাই, আর আমার বরের জন্য করছি নিজে হাতে, সেটাই আমি ডেলি ভ্লগের মতো শেয়ার করছি। আর যদি কেউ রেসিপি হিসেবে নিতে চান তো নিতেই পারেন, এটা একদম সহজ পদ্ধতি আর ঠিকঠাক পদ্ধতি। তো যাই হোক, আমি ইনোটা ঢেলে নিয়েছি। এখন হাত দিয়ে সুন্দরভাবে আমি এটাকে মিক্স করে নেব। আর মিক্স করার জন্য যাদের বাড়িতে যে ধরনের মেশিন আছে সেইগুলোর সাহায্যে নিলে কিন্তু আরও ভালো মিক্স হবে। আর হ্যাঁ, কেউ চাইলে মিক্সিতে দিয়েও করতে পারেন। আমার তাড়াহুড়ো ছিল তাই আমি হাত দিয়েই এখন ভালোভাবে করে নিচ্ছি।
মিক্সিতে যেতে গেলে আবার একটু টাইম নষ্ট হবে তাই। তো দেখুন আমি সুন্দরভাবে কিন্তু এটাকে মিক্স করে নিলাম। আর হ্যাঁ, বারবার আমি বলছি তাড়াহুড়ো তাড়াহুড়ো, হয়তো ভাবতে পারেন কিসের তাড়াহুড়ো, বর চলে এলে কি হবে। আসলে জিনিসটা আমি ওকে রাত বারোটার সময় surprise দেব নিজের হাতে কেক তৈরি করে। তো তার জন্য ও যদি চলে আসে, ওই যে বললাম যাওয়ার সময় দুপুরবেলায় দেখে গেছে রান্নার টেবিলে বিস্কিট আছে, আর যদি ও এসে দেখে আমি রান্নাঘরে কি করছি, ও বাড়িতে এসে একবার হলেও রান্নাঘরে আসবে। আর যদি তখন এসব দেখে তাহলে আর আমি সারপ্রাইজটা দিতে পারবো না। আমি চাইছি ও যাতে কিছুই বুঝতে না পারে। তো এদিকে আমি সুন্দরভাবে ওটাকে মিক্স করে বাটিটাতে ঢেলে নিলাম। আর এটা একটা সুন্দর একটা শেপ দিয়ে নেব। কিভাবে দেব সেটা আমি বলছি। এটাকে সুন্দরভাবে এরকম হেলিয়ে নিলে, মানে দু সাইড ধরে সুন্দরভাবে ঝাঁকিয়ে নিলে একটা সুন্দরভাবে শেপ চলে আসবে। জানি না বোঝাতে পারলাম কি না। তো এখন এটাকে ঢেকে দেব। এখানেও আমি একটা ভুল করলাম, প্রথম যে সাইডটায় আমি ঢাকনাটা রেখেছিলাম সেই সাইডে দিলে হয়তো ভুলটা হতো না। কী ভুল করেছি সেটা একটু পরেই দেখতে পাবেন। তো দেখুন নিচে আমি দিয়েছি গ্যাসের একটা স্ট্যান্ড মতো, আর কড়াইতে কিন্তু প্রথমে অল্প একটু মানে এক গ্লাস মতো জল দিয়ে নিয়েছি, সেটার উপরেই স্ট্যান্ডটা রেখেছি। জলের জায়গায় চাইলে আপনারা লবণও ইউজ করতে পারেন। তারপর দিয়েছি একটা থালা ছোট টাইপের, তারপর কেকটা তৈরি করছি সেই বাটিটা, ওটার পর আবার গাবলাটা দিলাম, তার উপরে রুটি বেলা পাথরটা দিয়ে নিলাম। তবে আমার কেমন একটা খটকা লাগছিল, হয়তো বাষ্প বেরিয়ে যেতে পারে, তাই আবার ওটাকে তুলে আমি একটা বড় সাইজের আলু দিয়ে নিচ্ছি। তো এই যে আলুটা দিয়ে নিলাম, এটা ওই কেকের যে শেপটা রেখেছি সেই বাটিটার উপরে দিলাম, দিয়ে আবার গাবলাটা দিয়ে এটার উপরেই আমি রুটি বেলা পাথরটা দিয়ে দেব, যাতে কোনো রকম কোনো বাষ্প বেরিয়ে না যেতে পারে। এটা মনে রাখবেন, যতটা পরিমাণ বাষ্প ভিতরে থেকে জিনিসটা ভাপ পাবে ততটা ভালো হবে কেকটা। এবার ঠিক এরকমভাবে ঠিক এই পজিশনে তিরিশ মিনিট ঢাকা থাকবে।
তো অনেক দিন পর আমি সামনে এসে আপনাদের সাথে কথা বলছি। ওইদিকে হচ্ছে আমার বরের কেক রেডি, লো ফ্লেমে আছে একদম, আধা ঘন্টা কি পঁয়ত্রিশ মিনিট হবে, তারপর আমি ওটাকে খুলবো। এর মধ্যে আমার রাতের রান্না কমপ্লিট করতে হবে, জল ভরতে হবে, মানে বাড়িতে যেসব কাজ বাজ থাকে সেগুলো করব। আর আমার ফোনে একদম চার্জ নেই, যে কারণে আমি পাওয়ার ব্যাঙ্কে চার্জে বসিয়ে ভিডিও করছি। তো এখন পাওয়ার ব্যাঙ্কটাকেও চার্জ দেবো, কেননা ফোনের মোটামুটি কাজ আমার কমপ্লিট। তো এখন পাওয়ার ব্যাঙ্কটাকে আমি চার্জে বসাতে পারি, আর ফোনও কোনো রকম চলে যাবে। তারপর ফোনটাকে পাওয়ার ব্যাঙ্ক চার্জ হয়ে গেলে ফোনে চার্জ বসাবো, তার মধ্যে এটা হয়ে যাবে, আমার সমস্ত কাজ বাজও হয়ে যাবে। তো তার মধ্যে আরেকটা জিনিস দেখাই, কালকে আমি কেক বানানোর জন্য বিস্কিট একটা আঙ্কেলকে বলে আনাতে দিয়েছিলাম। তো ওই আঙ্কেলটা বিস্কিট তো আনেইনি, ভেবেছে আমি হয়তো খাবার খাবো, সেই জন্য সমস্ত রকমের চকলেট যেসব জিনিস হয় কিটক্যাট ওই সব ধরনের খাবার এনেছে। তো ভাবছিলাম রিটার্ন করে দেবো, মানে রিটার্ন বলতে ওনাদের দোকানে পাঠিয়ে দেবো ব্যাক করে। তো তারপরে ভাবলাম না, লেস টেস তো পাঠাইনি, তবুও ভাবলাম যে চকলেট ধরনের জিনিস দিয়েই ওই হয় না সমস্ত খাবার টাবারের পাশে এক প্লেট স্ন্যাক্স টাইপের রাখে, চকলেট, চিপস, কোল্ড ড্রিঙ্কস এইসব, তো সেইখানে আমি পাঁচ রকমের পাঁচটা চকলেট রাখার চেষ্টা করব। তাই সেগুলো আর আমি রিটার্ন করিনি, আর যেগুলো থাকবে সেইগুলো আমি খেয়ে নেবো, বা আমার বড়ও খেতে ভালোবাসে চকলেট, দুজনে মিলে ভাগাভাগি করে খেয়ে নেবো। চলুন কালকে কি ওই আঙ্কেল বিস্কিটের বদলে কি জিনিস পাঠিয়েছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমি জানি এই ভিডিওটা আমার বর পরে দেখবে, মানে যেদিন পোস্ট হবে। আজকে বড় ভিডিও পোস্ট হয়েছে, পরশু দিন আবার হবে। তো কবে তিন তারিখ, কাল চার তারিখে পোস্ট হবে, তো তখন আমার বর দেখবে। আর ও আমার সব কয়টা ভ্লগ দেখে, সমস্ত ভ্লগ দেখে, সেই কারণে আমি কোনো ভ্লগে বলিও নি যে আমার বরের বার্থডে আসছে, বা আমি মনে মনে সব কিছুর প্রস্তুতি নিচ্ছি, ভ্লগেও বলিনি আর ওর সামনেও বলিনি। আমার পেট পুরো ফেপে যাচ্ছে, তবুও আমি বলছি না। আমার পেটের মধ্যে না কোনো কথা আসলে ওকে না বলতে পারলে আমার ভালো লাগে না, কিন্তু এই কথাটা আমি এতভাবে চেপে রেখেছি আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, বলতে পারছি না, কিন্তু তবুও আমি বলিনি। ও হয়তো বুঝতে পারছে, হাসছে আমার সামনে। আজকে দেখছি একটু বেশি হাসছে, যে কোনো কিছু বললেই শুধু হাসছে, কোনো জিনিস ধরলেই হাসছে। একটু আগে ওরকম হাসাহাসি করছিল, একটা জিনিস আনিয়েছিলাম ওকে দিয়ে মানে রান্নার জন্য, সেটা দিতে এসেও ওর সামনে শুধু যা ধরছি তাতেই হাসছিল। যাই হোক, ওসব পরে একটা ভিডিওতে বলবো, বা যাই হোক চলুন আমি ওইগুলো দেখাই, তারপরে আমার অন্যান্য কাজ করতে হবে। আর ভিডিওটা এমনভাবেই করছি আমার মাথা কেটে যাচ্ছে, ভয়েস ওভার দিতেই পারতাম, কিন্তু আমি চাই না আমার কয়েকটা কথার জন্য ভিডিওটা একদম নষ্ট হোক। ভয়েস ওভারটা ভয়েস ওভারের মতো হোক, আর আমার মনের কথাগুলো আমার মনের কথার মতো ভিডিও ক্লিপ জয়েন্ট করে দেবো। যাই হোক চলুন, কী বলেছি কী করেছি আমি জানি না, অন্ধকারও এমন পড়ছে ভিডিও ভালো আসছে না, তবুও করার চেষ্টা করলাম। এখানে ঠিকঠাক আসছে, একটু ওইদিকে কালো কালো আসছিলো। যাই হোক চলুন আপনাদেরকে দেখাই যে আমি কি কি করেছি, মানে কি কি আনিয়েছি। আর এদিকে তো আমার ইয়ে হচ্ছে, কেকটা হচ্ছে, আগেও একবার করেছিলাম, মামুনি খেয়ে খুব ভালো বলেছিল। আর কেকটা এমনি ভালো বানাতে পারি, তবে ক্রিম নেই সেজন্য ক্রিমের উপরের ওই লুকটা দিতে পারবো না, তবে কেকটা খাওয়ার মতো হবে মনে হচ্ছে। আর এখন রান্নাও করতে হবে। যাই হোক চলুন আমি ওইগুলো দেখাই, তারপরে আমি সমস্ত কাজ করব। ঘেমে কি আমার বর বাড়ি এসছে, যেতেই যাচ্ছে না আজকে, কতবার বলে ঠেলে ঠেলে পাঠিয়েছি, এমনি তো যেত কিন্তু দেখছে শুধু হাসাচ্ছে। আমি বলছি একটু তাড়াতাড়ি যাও, একটু তাড়াতাড়ি যাও, হয়তো একটু লেট করে যেত, আমি আরও ঠেলে ঠেলে তাড়াতাড়ি পাঠিয়ে দিয়েছি, নাহলে এটা করতে আমার টাইম লাগবে, গোছাতেও টাইম লাগবে, সেই জন্য। তো চলুন ওটা দেখাবো তাড়াতাড়ি।
সবটাই তো বললাম কিভাবে কি হয়েছে, তবে এই যে প্যাকেটগুলো এখানে রেখে দিয়েছি এটাও আমার বরের নজরে চলে গেছিলো। তবুও আমি কোনোভাবে নিজেকে আটকে রেখে ওকে ধমকি দিয়ে বসিয়ে রেখেছি যে এগুলো আমার জন্য, তোমার জন্য কিছুই না। কারণ আমি বিয়ের পর থেকে এই তিন বছরই ওর ছোটোখাটোভাবে হলেও জন্মদিন সেলিব্রেশন করি।
কিন্তু আমি প্রত্যেকবার কোনো না কোনো একটা ফল্ট হয়েই যায়, মানে আমি কোনো জিনিস ওকে না বলে থাকতে পারি না, বললামই তো। তো ওকে কোনো না কোনোভাবে মানে বলেই ফেলি আর ও বুঝেও যায়। তো এইবার আমি নিজের ওপর প্রতিজ্ঞা করেছি আমি ওকে কোনো কিছু জানতে দেবো না। যাই হোক, দেখুন এখানে কি কি চকলেট আছে, কিটক্যাট, ডার্ক ব্রাভো, আরও অনেক ধরনের চকলেট আছে, কটা লাড্ডু, কয়েকটা শনপাপড়ি আর ওই বাদাম পাটালি। ছোটোবেলায় না আমি বাদাম পাটালি অনেক খেয়েছি, বাবা হাট থেকে নিয়ে আসতো। চলুন এবার এগুলোকে তুলে রাখি, এগুলো আমার একটা কাজে লাগবে, বললামই তো, সেটা পরেই দেখতে পাবেন। পুরোপুরি থার্টি ফাইভ মিনিট হয়ে গেছে। এখন আমি এগুলোকে আস্তে আস্তে করে সরাবো। আর এখানে সতর্ক থাকতে হবে, ওই বাষ্পটার যে ভাবটা ওটা যেন হাতে না লাগে। দেখেছেন, বলতে বলতে আমারই হাতে লেগে গেছে। আর আমি জানি না, আমার হাতে কোনো রকম একটু হালকা বাষ্প এরকম লাগলেই কেমন একটা ঠোসকা উঠে যায়। যাই হোক, ওটা তো নামিয়ে ফেলেছি। আর এই যে আলুটা দিয়েছিলাম, আমি ভাবতেই পারিনি আলুটা ঠিক এরকমভাবে সিদ্ধ হয়ে যাবে। ওটা রাখতে গিয়ে একটুখানি টাচ লেগেছে আর দেখি এই ইয়েগুলো উঠে যাচ্ছে। তো তারপরে আমি একটু দেখালাম ক্যামেরাতে। তো এখন আমি ওই কেকের বাটিটা নামাবো। আর দেখুন, তখন আমি থালাটা দেওয়ার সময় বললাম না, এখানেই আমার একটা ফল্ট হয়ে গেছে। তো ওটা যদি আমি এরকম ভুট করে রাখতাম তাহলে হয়তো থালার পেছনটায় কেক এইভাবে লেগে যেত না। তো আমি ভাবছিলাম যে দেবো, তারপরে আবার ভাবলাম ওইভাবে দিলে হয়তো বাষ্প লাগতে পারে, তাই আমি ওটা ভুট করে না চিত করে দিয়েছিলাম, যেতে আমার একটু ফল্ট হয়েই গেছে, কোনো ব্যাপার না। এদিকে দেখুন কেকটা কি সুন্দর হয়েছে। আমি চামচগুলো ঢুকিয়ে দেখছিলাম যে কোথা থেকেও কোনো রকম কাঁচা কাঁচা জিনিস বের হয় কিনা, মানে ওই ব্যাটারটা কোনো রকম কাঁচা থাকলে না চামচে লেগে আসে। তো আমি স্পুনটা ঢুকিয়ে দেখছিলাম, স্পুনে কিন্তু কোনো রকম কিচ্ছু আসেনি। তো এখানে আমি একটা থালার ওপর রেখে দিয়েছি। আর এটাকে এখন আমি তুলবো। কাগজটাও দেখুন বেশ ভালোভাবেই উঠে গেল, শুধু একটা জায়গায় একটু লেগে গেছিলো। তো কোনো ব্যাপার না, আমি এখন ঠিকঠাক করে নেব। আর দেখুন কতটা সফট হয়েছে, আঙুল দিলেই কিন্তু নরমে ডেবে যাচ্ছে।
তো আমার কেক রেডি, মানে কেক বানানো হয়ে গেছে। আর দেখাচ্ছি, দাঁড়াও, ভীষণ এক্সাইটেড। এই যে এতটা সফট হয়েছে, আপনারা তো দেখেইছেন। দেখুন টাচ করছি আর ভেতরে চলে যাচ্ছে। তো মন ভাবছিলাম যদি আমার কাছে কোনো ক্রিম টাইপের কিছু থাকতো তো আমি ডেকোরেট করতাম, বাট ডেকোরেট করতে পারছি না, সেরকম কিছুই নেই আমার কাছে। তো এইভাবেই দেবো, এতেই আমার বর খুশি হয়ে যাবে। আর ভেবেছিলাম রাত বারোটার সময় কেকটা কাট করব, তার জন্যই করেছিলাম। তবে আজ রাত নটা সতেরো থেকে I think গ্রহণ লাগছে, তো সেই জন্য খেতে পারবো না। নটা সতেরোর আগেই আমাদের সব খাবার দাবার করে নিতে হবে, মানে খাবার তো রান্না হয়ে গেছে, খেয়ে নিতে হবে। তো রাত তিনটের পরে গিয়ে ছাড়বে গ্রহণটা। ততক্ষণ যদি আমার বর জেগে থাকে গেম খেলতে খেলতে, তাহলে তখনই আমি কেক কাটিং করব, না হলে সকালবেলায় কেক কাটিং করব। যখন ওকে অনেক কিছু রান্না করে ওর সামনে দেব তখন এই কেকটাও দেব, তখন কাট করবে। তো দেখা হচ্ছে পুরো কেক কাটের সময়, সেটা সকালেও হতে পারে, রাত তিনটের পরেও হতে পারে, দেখি কখন হয়। চলুন তখন আবার আপনাদের সাথে দেখা হবে। আর এই হচ্ছে আমার বরের জন্য স্পেশাল কেক।
বর ডিউটি থেকে ফেরার সময় ওকে বলেছিলাম ঘরের কিছু জিনিস আনতে, ওই পনির, তারপর চিকেন, ক্যাপসিকাম, কাজু বাদাম, কিশমিশ, এই ধরনের জিনিস কাল রান্নার জন্য লাগবে। তো সেগুলো ও আসার সময় নিয়ে এসেছে, ওগুলো আমি ফ্রিজে রেখে দিলাম। আর চিকেনটাকে এখন ধুয়ে ফ্রিজে রাখবো। আর কেক কাটিং তো এখন হবে না, পরের ভিডিওতে দেখাবো কখন কেক কাটিং করলাম কি না কি। এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, চলুন তবে দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।